Hey everyone, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব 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 ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো তোমরা দেখতে পাচ্ছ আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। তো আমি গতকাল এসেছি রাত্রে, রাত্রে সাড়ে দশটা হবে। তো এসে এসে রুমটা আমি আর ক্লিন করতে পারিনি, খালি বেডশিটটা চেঞ্জ করে আমরা শুয়ে পড়েছিলাম। আজকে সকাল থেকে পুরো ঘরটা আমি ক্লিন করেছি, প্রচুর পরিমাণে ধুলো বসেছিল, মেঝে অপরিষ্কার হয়েছিল। সকাল থেকে তো ওই করছিলাম। তো এখন সাড়ে দশটা বেজেই গেছে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আজ ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। অনু এসেছিলো, মানে আমাদের বাড়িতে যে কাজ করে সে রুমটা ক্লিন করে ঝাঁট দিয়ে মুছে চলে গেছিলো। তারপরে আমি আবার গোটা রুমটা ক্লিন করেছি, তো আবার ধুলো হয়েছিল, দেন আমি আবার ঝাঁট দিয়েছি। তো ওই করতে করতে আমার দেরি হয়ে গেছিলো। তো আজকে আমি টিফিন খাবারটাও বসাতে পারিনি, মা বোধহয় টিফিন খাবার বসিয়ে দিয়েছে। তো এতক্ষণ আমার সমস্ত কিছু ক্লিন হলো। তারপরে কিছু কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে ভরেছিলাম, সেগুলো কাঁচা হয়ে গেছিলো। আজকে সকালে উঠে উঠেই ভরে দিয়েছিলাম, দেন কাঁচা হয়ে গেছিলো সেগুলোও মিলিয়ে দিলাম। তো এবার যাবো নিচে গিয়ে দেখি মা কি করছে মুড়ি খাবারের জন্য। তো নিচে গিয়ে আগে টিফিনটা করবো, খিদেও পেয়ে গেছে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। আর সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, তো তোমরা হয়তো অনেকেই জানো আগের বছর সাতাশে নভেম্বর দশই অগ্রহায়ণ আমাদের বিয়ে হয়েছিল। তো আজ হচ্ছে পঁচিশে নভেম্বর, বাট এবছর ইংরেজি ডেট আর বাংলা ডেটটা আমাদের একসাথে পড়েনি, আলাদা আলাদা পড়েছে। মানে কাল হচ্ছে দশই অগ্রহায়ণ আর পরশু হচ্ছে সাতাশে নভেম্বর। তো কাল দশই অগ্রহায়ণ মানে কাল ছাব্বিশ তারিখ। তো আমরা বাংলা ডেট অনুযায়ী আমরা কালকে অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করব। তো তোমাদেরকে এতদিন কিছুই বলা হয়নি, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তার একটাই কারণ হচ্ছে আমাদের ঠিক ছিল না যে আমাদের অ্যানিভার্সারিটা হবে না হবে না, মানে আমরা সেলিব্রেশন করবো কি করবো না। তো ফাইনালি আমাদের ঠিক হয়েছে। তা আমরা আগামীকাল আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করবো, ছোট্ট করে করব, বেশি বড় করে করছি না। তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি, কি পরবো কি না পরবো, কীরকম কি ডেকোরেশন, কিচ্ছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, কালকের দিনটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমি নিচে যাই।
আমি তো উপরটা পরিষ্কার করছিলাম, ওই জন্য মা টিফিন খাবারটা বসিয়ে দিয়েছিল, আর আমি এসে দেখলাম যে হয়েও গেছে। তো এই যে মা বরবটি সিদ্ধ বানিয়েছে, তো এর মধ্যে আলু দিয়ে দিয়েছে মা, বেগুন দিয়ে দিয়েছে, আর এদিকে একটু পেঁয়াজ তেলও ভেজে নিয়েছে, সাথে রসুনও আছে। আর আমি একটু লাল চা বানিয়ে নিলাম। তো এবার টিফিনটা করে নেবো, আর এখানে শসাও কেটে নিলাম। তো জয় আসুক, দেন ও আর আমি টিফিনটা করে নেবো।
হ্যালো এভরিওয়ান, তো আমি স্নান করে নিচে চলে এসেছি। নিচে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, বাঁধাকপি সবজি হবে। আর আলুটাও একটু সিদ্ধ করে নিয়েছি। আর ওইদিকে ইন্ডাকশানে কচু সিদ্ধ হচ্ছে। আর মশলার জন্য জিরে আর রসুন ভিজিয়ে রেখেছিলাম, আদাটাও কেটে নিয়েছি, মশলাটা পেস্ট করে নেব। তো আজ হবে ভাত, ডাল, বাঁধাকপি সবজি, আলু পোস্ত, কচু সিদ্ধ। আর জানি না এখন কি হবে, মা এটাই বললো। মা স্নান করে নিচে গেল ঠাকুরকে জল দিতে। আর জয় তো টিফিন করে স্নান করে একদম অফিসে চলে গেছে। তো চলো রান্নাটা আমি একটু এগিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে চাটনিটা করছি, আর এদিকে বাঁধাকপি সবজিটা করছি।
আর এই যে এখানে কচু ছানা হয়ে গেছে, আর এটা মা করেছে আলু, বেগুন, টমেটো, ডিম, পোস্ত দিয়ে একটা সবজিটা মা বানিয়েছে। ডালটা আমি করলাম।
তো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি উপরে এলাম। আর এখনও জয় আসেনি, জয় আসুক, দেন ও আসলে আমি খেয়ে নেবো। আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। আর আমি উপরে এলাম, উপরে কাপড়গুলো একবার উল্টে দেবো। আজকে একদম রোদ করেনি, পুরো মেঘলা হয়ে আছে, কাপড়গুলো শুকাবে কিনা জানি না, তো আমি একবার উল্টে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন বাজে তিনটে। তো আমি উপরে এলাম, একটু আগে লাঞ্চ হয়েছে, বাবার তো খাওয়া হয়ে গেছে, দেন জয় আর আমি খেলাম, দেন ভাই এলো, ভাই খেলো, আর আমি উপরে চলে এলাম। এখন মা খাচ্ছে, জয় চলে গেল বেরিয়ে আবার অফিসে। কিছু জামা আছে জয়ের, যেগুলো আমি এখন আয়রন করতে বসবো, অনেকগুলো জড়ো হয়ে গেছে, তো সেগুলো একটু আয়রন করে নিই, দেন আমি একটু রেস্ট করবো, কিংবা দেখি নতুন বাড়ি যেতে পারি। অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনটা নতুন বাড়িতেই হবে, তো ওই জন্য নতুন বাড়িটা পরিষ্কার করা হচ্ছে, লোকজন আছে ওখানে পরিষ্কার করছে। আর আমাদের এ বাড়িতে যে কাজ করে অনু, সে যাবে আমার সাথে ওই বাড়ি, ওকে বলবো রুমগুলো খানিক মুছে দিতে ভালো করে। আর আমিও যাব, পর্দা টাঙাতে হবে, অনেক কিছু কাজ আছে। তো দেখি অনু আসবে, দেন যাবো, এখনও তো আসেনি। সেই টাইমের মধ্যে আমি কাপড়গুলো একটু আয়রন করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার আয়রন করা হয়ে গেছে, তো আমি এবার একটু রেস্ট করবো। এখনও অনু আসেনি, ও আসুক, ও আসবে, দেন ওই বাড়ি যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আমার আবার একটু পরে দেখা হচ্ছে। হে এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে পাঁচটা পনেরো। তো অনু চলে এসেছে আর আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো বললাম নতুন বাড়ি যাবো, ওখানে গিয়ে অনু একটু পরিষ্কার করে দেবে রুমগুলো। তো অনু চলে এসেছে, আমরা এবার বেরোবো। আর দুপুরে আজ আমার রেস্ট করা হয়নি, দুপুরে জয়ের জামাগুলো আয়রন করছিলাম, আর আমারও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোই করছিলাম। চলো এখন নতুন বাড়ি যাওয়া যাক, আর তোমাদের সাথে আমার আবার নতুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে রুমগুলো সব ক্লিন করা হচ্ছে এখন। আমি একটু চা বানালাম, চা খাবো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে সাড়ে সাতটা। তো আমি একটু আগে বাড়ি এসেছি, বাড়ি এসে একটু টিফিন করলাম, একটু মুড়ি খেলাম, খিদে পেয়েছিল। আবার বেরোবো আমি, জয় আসছে, জয়ের সাথে পার্লারে যাবো, আইব্রো প্লাক করবো, আর তারপরে যাবো আবার নতুন বাড়ি যাবো, কারণ নতুন বাড়ি বেডশিটটা চেঞ্জ করতে হবে। তো আমি বেডশিটটা নিয়ে চলে এসেছিলাম, তো একটা গিয়ে পাততে হবে, তো বেডশিটটা পাতবো, আর কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে নেবো। দেন আবার ওই বাড়ি যাবো, ওই বাড়িতে আমার কিছু জিনিস আছে সেগুলো আনতে হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এখন আমি বেরোই, জয় চলে এসেছে, ও নিচে আছে, ও অফিস থেকেই এলো, তো কাজগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে মিটিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে তো সেই সন্ধ্যার পর থেকে মানে বললাম যে তোমাদেরকে বাপ্পাদা পার্লার যাবো, ওই বাড়ি যাবো।
দেন ওখান থেকে বেরিয়ে গেছিলাম আমি আবার বাবার বাড়ি, তো ওখানে কিছুক্ষণ ছিলাম, জয়ের কিছু কাজ ছিল ও করলো। দেন তারপরে গেলাম আবার নতুন বাড়ি, নতুন বাড়িতে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। দেন বাড়ি এসে ডিনার করে আমি উপরে এলাম। এখন বাজে এগারোটা কুড়ি, তো অনেকটাই রাত হয়ে গেছে। এবার বিছানাটা ক্লিন করব, স্কিন কেয়ার করব, দেন শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে সকালে যাবো একটু পুজো দিতে ভাবছি, তো দেখি কি হচ্ছে না হচ্ছে। কালকে সারাদিনটা তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করবো। তাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারছি না, কারণ আমি নিজেই কিছু জানি না। জয় আমাকে কিচ্ছু বলছে না, কি রান্না হবে কি হবে কি কি রকম করছে না করছে আমাকে ও কিছুই বলেনি, তো আমি কিছুই জানি না। আমি খালি আমারটুকুই জানি, মানে আমি কি পরবো না পরবো সেটাই। তো সেটা যখন কালকে একবারে পরবো তোমাদের সাথে তখনই শেয়ার করব। তো এই ভিডিওটা যেহেতু আমি আমার অ্যানিভার্সারি দিনই পোস্ট করব, তো তোমরা সকলে মিলে আমাকে অবশ্যই উইশ করো, আমাকে সকলে আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর ইনভাইট সবাইকে প্রায় করা হয়ে গেছে, সকলকে ফোন করা হয়ে গেছে, যদি কিছু বাকি আছে তো কালকে সকালে একবার দেখে নেব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের সাথে আমার আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মানে কালকের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।